হলো উলিল আমর।
হলো উলিল আমর।
এলাকার মেম্বার সাহেব যিনি রয়েছেন তিনি রয়েছেন এই এলাকার উলিল আমর, যিনি এই পরিষদের চেয়ারম্যান তিনি এই ইউনিয়নের উলিল আমর, যিনি এমপি হবেন তিনি আসলে উলিল আমর, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তিনি বাংলাদেশের উলিল আমর, যিনি আমার পীর তিনি আমার উলিল আমর।
এলাকার মেম্বার সাহেব যিনি রয়েছেন তিনি রয়েছেন এই এলাকার উলিল আমর, যিনি চেয়ারম্যান তিনি এই ইউনিয়নের উলিল আমর, যিনি এমপি হবেন তিনি আসলে উলিল আমর, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তিনি বাংলাদেশের উলিল আমর, যিনি আমার পীর তিনি আমার উলিল আমর।
অর্থাৎ যে যার ক্ষমতা বলে অন্যকে আদেশ করতে পারে।
অর্থাৎ যে যার ক্ষমতা বলে অন্যকে আদেশ করতে পারে।
এক কথায় কি বলা হয়?
এক কথায় কি বলা হয়?
কি বলা হয়?
কি বলা হয়?
তাহলে আনুগত্য করতে হবে কয়জনকে?
তাহলে আনুগত্য করতে হবে কয়জনকে?
আবার বলেন কয়জনকে?
আবার বলেন কয়জনকে?
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
কিন্তু আল্লাহ এবং রাসূল এবং উলিল আমর, ভালো করে বুঝবেন, আমার কথা শুনলে হবে না, বুঝতে হবে।
কিন্তু আল্লাহ এবং রাসূল এবং উলিল আমর, ভালো করে বুঝবেন, আমার কথা শুনলে হবে না, বুঝতে হবে।
এই তিনজনকে মানার মানদণ্ড একরকম হতে পারে না।
এই তিনজনকে মানার মানদণ্ড একরকম হতে পারে না।
আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার মানদণ্ড মাপকাঠি হবে একরকম, আর উলিল আমর নেতা যিনি হবেন তাকে মানার মানদণ্ড হবে আর এক রকম।
আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার মানদণ্ড মাপকাঠি হবে একরকম, আর উলিল আমর নেতা যিনি হবেন তাকে মানার মানদণ্ড হবে আর একরকম।
অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের ক্ষেত্রে মুমিন বান্দা কোনো প্রশ্ন করতে পারবে না, পারবে?
অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের ক্ষেত্রে মুমিন বান্দা প্রশ্ন করতে পারবে না, পারবে?
বান্দার পক্ষে আসলেও মানবে, বিপক্ষে গেলেও, বান্দার মতের পক্ষে আসলেও মানবে, মতের বিপক্ষে গেলেও, বান্দার নেতার পক্ষে আসলেও মানবে, নেতার বিপক্ষে গেলেও, বান্দার পীরের পক্ষে আসলেও মানবে, পীরের বিপক্ষে গেলেও মানবে।
বান্দার পক্ষে আসলেও মানবে, বিপক্ষে গেলেও, বান্দার মতের পক্ষে আসলেও মানবে, মতের বিপক্ষে গেলেও, বান্দার নেতার পক্ষে আসলেও মানবে, নেতার বিপক্ষে গেলেও, বান্দার পীরের পক্ষে আসলেও মানবে, বিপক্ষে গেলেও মানবে।
আল্লাহ এবং আল্লাহ রসুলের মানার ক্ষেত্রে বান্দা কোনো প্রশ্ন করতে পারবে না।
আল্লাহ এবং আল্লাহ রসুলের মানার ক্ষেত্রে বান্দা করতে পারবে না।
কিন্তু উলিল আমর যিনি হবেন, নেতা যিনি হবেন, এই নেতাকে আনুগত্যর মানদণ্ড হলো নেতা islam মানবে যতক্ষণ নেতাকে মানব ততক্ষণ।
কিন্তু উলিল আমর যিনি হবেন, নেতা যিনি হবেন, এই নেতাকে আনুগত্য মানদণ্ড হলো নেতা islam মানবে যতক্ষণ নেতাকে মানবো ততক্ষণ।
islam যখন মানবে না, ওই নেতাকে মুমিন মানতে পারবে?
islam যখন মানবে না, ওই নেতাকে মানতে পারবে?
islam মানলে তুমি আমার নেতা, আমি তোমার মাথায় করে রাখবো, কিন্তু islam মানবা না, আমার জুতার তলার ময়লার দাম আছে কিন্তু তোমার দাম না আছে।
islam তুমি আমার মাথায় করে রাখবো, কিন্তু তোমার দাম না আছে।
islam মানবা, মাথায় করে রাখবো, তোমাকে নিচে নামাবো না, কিন্তু islam islam থেকে বাহির হয়ে যাবা, মাথা থেকে পায়ে ফেলতে এক সেকেন্ড সময় নেব না, সময় নেব না।
islam মানবা মাথায় করে রাখবো, তোমাকে নিচে নামাবো না, islam islam থেকে বাহির হয়ে যাবা, মাথা থেকে পায়ে ফেলতে এক সেকেন্ড সময় নেব না।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তাহলে আসুন, তাহলে আসুন, উলিল আমর বা নেতাকে বা নেতাকে বিনা প্রশ্নে কেন আমরা মানব না?
আমর বিনা প্রশ্নে কেন আমরা আসুন আয়াতের আমরা একটু যাই।
আসুন আয়াতের শানে নজুলের দিকে আমরা একটু যাই। আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বুখারীর বর্ণনায় তিনি বর্ণিত করেছেন, আল্লাহ নবী মদিনার জিন্দেগিতে একটি দলকে, একটি প্রতিনিধি দলকে জিহাদের জন্য তিনি পাঠিয়েছেন, যুদ্ধের জন্য পাঠিয়েছেন।
আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বুখারীর বর্ণনায় তিনি বর্ণিত করেছেন, আল্লাহ নবী মদিনার জিন্দেগিতে একটি দলকে, দলকে জিহাদ তিনি পাঠিয়েছেন, জন্য পাঠিয়েছেন।
এই যুদ্ধের সেনাপতি তাকে করা হয়েছেন, তিনি একজন আনসারী ব্যক্তি।
এই যুদ্ধের সেনাপতি তাকে করা হয়েছে, তিনি একজন আনসারী ব্যক্তি।
এই আনসারী ব্যক্তি এবং তার সৈন্যবাহিনী রাস্তার ভিতরে যখন যাইতেছেন, যাওয়ার সময় কোনো একটা বিষয় নিয়ে আনসারী ওই সেনাপতি এবং তার সৈন্যদের মাঝে একটা বাকবিতণ্ড তৈরি হয়ে গেল, কথা কাটাকাটি তৈরি হয়ে গেল।
এই আনসারী ব্যক্তি এবং তার সৈন্যবাহিনী রাস্তার ভিতরে যখন যাইতেছেন, যাওয়ার সময় একটা বিষয় নিয়ে আনসারী ওই সেনাপতি এবং তার সৈন্যদের মাঝে একটা বাকবিতণ্ডা তৈরি হয়ে গেল, কথা কাটাকাটি তৈরি হয়ে গেল।
এবার সেনাপতি বলছে, শোনো, আল্লাহর নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবীকে বলে নাই নেতা যা বলবে তোমাদের উলিল আমর, তোমাদের এই সেনাপতি যা বলবে তোমাদের তাই মানতে হবে।
এবার সেনাপতি বলছে, শোনো, আল্লাহ নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবীকে বলে নাই নেতা যা বলবে তোমাদের উলিল আমর, তোমাদের এই সেনাপতি যা বলবে তোমাদের তাই মানতে হবে।
আল্লাহ নবী কি তোমাদের এই কথা বলে নাই?
আল্লাহ নবী কথা বলে নাই।
সমস্ত সাহাবী সৈন্যবাহিনী এক বাক্যে জবাব দিল, হ্যাঁ, আল্লাহ নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবী বলেছেন নেতা যা বলে তোমাদের তাই মানতে হবে।
সমস্ত সাহাবী এক বাক্যে জবাব দিল, হ্যাঁ, আল্লাহ নবীর দরবার থেকে যখন আমরা আসছিলাম, আল্লাহ নবী বলেছেন নেতা যা বলে তাই মানতে হবে।
আমার ভাইরা, এবার সেনাপতি রাগের প্রতিশোধ নেওয়ার জন্য বলছে, শোনো, আমি তোমাদের কয়েকটা আদেশ করতে চাই।
আমার ভাইরা, এবার রাগের প্রতিশোধ নেওয়ার জন্য বলছে, শোনো, আমি তোমাদের কয়েকটা আদেশ করতে চাই।
এক নম্বর আদেশ হলো, তোমরা এই বন থেকে শুকনা কাঠ জোগাড় করে নিয়ে আসো।
এক নম্বর আদেশ হলো, তোমরা এই বন থেকে শুকনা কাঠ জোগাড় করে নিয়ে আসো।
সমস্ত সাহাবী শুকনা কাঠ জোগাড় করে আনলেন।
সমস্ত সাহাবী শুকনা কাঠ জোগাড় করে এবার সেনাপতি বলছে, শোনো, আমার দুই নাম্বার আদেশ কাঠে আগুন জ্বালিয়ে দাও।
এবার সেনাপতি বলছে, শোনো, আমার দুই নম্বর আদেশ হলো, তোমরা কাঠে আগুন জ্বালিয়ে দিয়ে দাও। সাহাবীরা মিলে কাঠে যখন আগুন জ্বালিয়ে দিয়েছে, সেনাপতি বলছে, শোনো, আমার তিন নম্বর আদেশ হলো, তোমরা সবাই এই আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা যাও।
সাহাবীরা মিলে কাঠে যখন আগুন জ্বালিয়ে দিয়েছে, সেনাপতি বলছে, শোনো, আমার তিন নাম্বার আদেশ হলো তোমরা সবাই এই আগুনে ঝাঁপ দিয়ে আমার দিকে তাকান।
আমার দিকে তাকান। আমার ভাইরা, এক নাম্বার আদেশ হলো কাঠ আনা।
আমার ভাইয়েরা, এক নাম্বার আদেশ হলো কাঠ আনা।
বলুন তো দেখি, এটা ইসলামের বিপক্ষের কোনো কাজ?
বলুন তো দেখি, এটা ইসলামের বিপক্ষের কোনো কাজ?
কাজ ইসলামের বিপক্ষের কোনো কাজ নয়।
কাজ ইসলামের বিপক্ষের কোনো কাজ নয়।
দুই নাম্বার কাঠে আগুন জ্বালিয়ে দেওয়া, এটা ইসলামের বিপক্ষে কোনো কাজ নয়।
দুই নাম্বার কাঠে আগুন জ্বালিয়ে দেওয়া, এটা ইসলামের বিপক্ষে কোনো কাজ নয়।
কিন্তু বলুন তো দেখি, আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা, এটা ইসলামের বিপক্ষের কাজ কিনা?
আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা, এটা ইসলামের বিপক্ষের কাজ কিনা?
সমস্ত সাহাবী তারপরেও প্রস্তুতি গ্রহণ করেছেন, ওই আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা যাবেন, কারণ আল্লাহ নবী বলেছেন নেতা যা বলে তোমাদের তাই মানতে হবে।
সমস্ত সাহাবী তারপরেও প্রস্তুতি গ্রহণ করেছেন, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মারা যাবেন, কারণ আল্লাহ বলেছেন নেতা যা বলে তোমাদের তাই মানতে হবে।
কিন্তু একজন যুবক সাহাবী প্রচণ্ড বাধা সৃষ্টি করলেন।
কিন্তু একজন যুবক সাহাবী প্রচন্ড বাধা সৃষ্টি করলেন।
তিনি বলতে চাইলেন, শোনো, আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য।
তিনি বলতে চাইলেন, আল্লাহ নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, দুনিয়া জমিনের কোনো আগুনে আমি পড়বো না, কাউকে পড়তে আমি দেব।
দুনিয়া জমিনের কোনো আগুনে আমি পড়ব না, কাউকে পড়তে আমি দেব না। এবার একটা সমঝোতা তৈরি হয়ে গেল, আর সেটা হলো সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করলো, আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহ নবী সমস্ত ঘটনা শুনে যদি বলে আগুনে ঝাঁপ দাও, আমরা সমস্ত সাহাবী আগুনে ঝাঁপ দেবো, কার্পণ্য করব না।
এবার একটা সমঝোতা তৈরি হয়ে গেল। সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করলো, আল্লাহ নবীর দরবারে যাওয়ার পরে আল্লাহ নবী বলে আগুনে ঝাঁপ দাও, আমরা সমস্ত আগুনে ঝাঁপ দেবো, কার্পণ্য করব।
আমার ভাইয়েরা, আমার ভাই সেনাপতি এবং সৈন্যবাহিনী সবাই যখন আল্লাহ নবীর দরবারে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন, নবীজি বললেন, সাহাবীরা শোনো, আজকে যদি তোমরা তোমাদের নেতাই ইসলামের বিপক্ষের এই আত্মহত্যা করা, ইসলামের বিপক্ষের কাজ তোমরা যদি মানতা, তোমরা সবাই জাহান্নামী হয়ে যেতা।
সেনাপতি এবং সৈন্যবাহিনী সবাই আল্লাহ নবীর দরবারে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। বললেন, সাহাবীরা শোনো, আজকে যদি তোমরা তোমাদের নেতাই ইসলামের বিপক্ষে আত্মহত্যা করা, ইসলামের বিপক্ষের কাজ তোমরা যদি মানতা, তোমরা সবাই জাহান্নামী হয়ে যেত।
শোনো তাই না, শোনো সাহাবীরা, নেতার আনুগত্য তোমরা করবা, কিন্তু খালিকের কোনো আদেশের বাইরে যে নেতাকে আনুগত্য মুমিন কখনো করতে পারবে না।
শোনো তাই না, শোনো সাহাবীরা, নেতার আনুগত্য তোমরা করবা, খালিকের কোনো আদেশের বাইরে যে নেতাকে আনুগত্য পারবে না,
পারবে? আসতে বলবে না পারবে?
পারবে আসতে বলবে না, পারবে।
কিন্তু আমাদের সমাজে ইসলামবাদী যেসব নেতা থাকে তাদের অনুসারে আছে না নাই?
কিন্তু আমাদের সমাজে ইসলাম বাদে সব নেতা থাকে, তাদের অনুসারে আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আমাদের সমাজে একটা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার জন্য, নেতা নেওয়া নিয়োগ দেওয়ার জন্য তার পা থেকে মাথা পর্যন্ত দেখা হয়, islam মানে কিনা, সুন্নাহ মানে কিনা, তার বউ পদ্মায় থাকে কিনা দেখা হয়।
আমাদের সমাজে একটা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার জন্য, নেতা নিয়োগ দেওয়ার জন্য পা থেকে মাথা পর্যন্ত দেখা হয়, islam মানে কিনা, সুন্নাহ মানে কিনা, কিনা দেখা হয়।
সামান্য দুই শত মানুষের ইমাম নিয়োগ দেওয়ার জন্য এটা হয়, কিন্তু একটা আসনের একটা চেয়ারম্যান যে আসনে থাকে, সে যে ইউনিয়নে থাকে, অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ থাকে বা তার অধিক মানুষ থাকে।
সামান্য দুই শত জন্য এটা হয়। একটা আসনের চেয়ারম্যান যে আসনে থাকে, সে যে ইউনিয়নে থাকে, অন্তত থাকে বা তার অধিক মানুষ থাকে।
এই মানুষের নেতা নির্বাচন করার সময় একবার দেখা হয় না যে এই নেতা islam মানে কিনা, ঠিক কিনা বলে, ঠিক কিনা বলে।
এই মানুষের নেতা
আমাদের ভাগ্য পরিবর্তন হবে কি করে?
আমাদের হবে কি করে? হবে কি করে?
পরিবর্তন হবে তখন ইসলামের পক্ষে থাকবো যখন, ঠিক কিনা বলে, ঠিক কিনা বলে।
পরিবর্তন হবে তখন ইসলামের পক্ষে থাকবে যখন,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, এবার আসুন আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব?
এবার আসলে আল্লাহকে বিনা প্রশ্নে কেন
আমরা মানব নেতাকে তো বিনা প্রশ্নে আমরা মুমিন মানতে পারবো না, কিন্তু আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব?
নেতাকে তো বিনা প্রশ্নে আমরা মুমিন মানতে পারবো না, কিন্তু আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব?
তার এক নাম্বার কারণ হলো আল্লাহ বলছে বান্দারে শোনো, আলা লাহুল খালকু ওয়াল আমর।
তার এক নাম্বার কারণ হলো আল্লাহ বলছে বান্দারে
আল্লাহ বলছে শোনো বান্দারে, সৃষ্টি যার আইন চলবে তার।
আল্লাহ বলছে বান্দারে সৃষ্টি যার আইন চলবে তার, বলুন তো দেখি আমাদের সৃষ্টি করেছেন কে?
বলুন তো দেখি আমাদের সৃষ্টি করেছেন কে? আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ।
আমাদের সৃষ্টি করেছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের কিসে ভালো হবে কিসে মন্দ হবে জবান খুলে বলেন, আমাদের চাইতে ভালো জানেন তিনি কে?
আমাদের কিসে ভালো হবে কিসে মন্দ হবে জবান খুলে বলেন, আমাদের চাইতে ভালো জানেন তিনি কে? আসতে বলবেন না, ভালো জানেন কে?
আসতে বলবেন না, ভালো জানেন কে?
এবার বলুন তো দেখি, এই যে দুনিয়ার জমিনে আমরা বাস করি, এই দুনিয়ার জমিনের মালিক কে?
এবার বলুন আমরা বাস করি, এর মালিককে আসতে বলবেন না মালিককে।
আসতে বলবেন না মালিক কে? আপনি আমি মনে করতে পারি আমি পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, আমি দশতলা বিল্ডিংয়ের মালিক, কিন্তু একটু চিন্তার জগতে ঢুকে যান, আপনি খেয়াল করে দেখুন আমার ভাইরা, এখান থেকে একশত বছর পূর্বে এই ফিংড়ি এলাকায় যে মানুষগুলো ছিল তাদেরকে আজকে খুঁজে পাওয়া যায় নাকি?
আপনি মনে করতে পারি আমি দশতলা বিল্ডিং এর মালিক, কিন্তু একটু চিন্তার জগতে ঢুকে যান, আপনি খেয়াল করে দেখুন, এখান থেকে একশত বছর পূর্বে এই এলাকায় যে মানুষগুলো ছিল তাদেরকে আজকে খুঁজে পাওয়া যায় না, যায় খুঁজে পাওয়া যায় না।
যায়, খুঁজে পাওয়া যায় না। আবার যারা আমরা আছি একশত বছর পরে আমাদেরকেও খুঁজে পাবে না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
আবার যারা আমরা আছি একশত বছর পরে আমাদের খুঁজে পাবে না, বিলীন হয়ে যাবে।
আমি আমার বাবার কথা বলতে পারি, আমি আমার দাদার কথা বলতে পারি, আমি আমার দাদার বাবার নামটুকু বলতে পারি, কিন্তু তার বাবা কে ছিলেন, তার বাবা কে ছিলেন, তার বাবা কে ছিলেন আমি কিন্তু বলতে পারবো না।
আমি আমার বাবার কথা বলতে পারি, আমি আমার দাদার কথা বলতে পারি, আমি আমার দাদার বাবার নামটুকু বলতে পারি, তার বাবা কে ছিলেন, তার বাবা কে ছিলেন, তার বাবা কে ছিলেন আমি বলতে পারবো না।
আমার মনে হয় নব্বই ভাগ মানুষ তার দাদার বাবার নামটুকু বলতে পারবে না, ঠিক কিনা?
আমার মনে হয় নব্বই ভাগ মানুষ তার দাদার বাবার বলতে পারবে না, ঠিক কিনা?
এটাই হলো দুনিয়া।
এটাই হলো দুনিয়া।
যে ঘরে যে বাড়িতে আপনার দাদা একদিন ছিল, দাদা নাই, বাবা একদিন ছিল, আজকে নাই।
ঘরে যে বাড়িতে আপনার দাদা একদিন ছিল, দাদা নাই, বাবা একদিন ছিল, আজকে নাই।
আপনি এই যে ঘরের মালিক হয়েছেন, এই ঘরের মালিক আপনি আমি কিন্তু একদিন থাকবো না।
আপনি এই যে ঘরের মালিক হয়েছে, এই ঘরের মালিক আপনি আমি একদিন থাকবো না।
জবান খুলে বলেন, এই বাড়ি এই জমিনের মালিক কে?
বলেন, এই বাড়ি এই জমিনের মালিক।
ভালো করে বুঝবেন, আল্লাহ তো দুনিয়ার জমিনের মালিক।
ভালো করে বুঝবেন, আল্লাহ তো দুনিয়ার জমিনের মালিক।
মনে করেন আমাদের ফিংড়ি বাজারে দুই এক জায়গায় ঘর ভাড়া দেওয়া হয় কি হয় না?
মনে করেন আমাদের সিংড়ি বাজারে দুই এক জায়গায় ঘর ভাড়া দেওয়া হয় কি হয় না?
হয়।
হয়।
এই ঘর ভাড়া দেওয়ার সময় মালিক পক্ষ থেকে সত্য দেওয়া হয় যে এমন সত্য হয় যে আমার ঘরে থাকতে গেলে তোমাকে মাসের পাঁচ তারিখে ভাড়া পরিশোধ করতে হবে, এরকম সত্য আছে না নাই?
এই ঘর ভাড়া দেওয়ার সময় মালিক শর্ত দেওয়া হয় যে এমন শর্ত হয় যে আমার ঘরে থাকতে গেলে তোমাকে মাসের পাঁচ তারিখে ভাড়া পরিশোধ করতে হবে, এরকম শর্ত আছে না?
আছে। আমার বাড়ি থাকতে গেলে তোমাকে বেশি গান বাজনা চলবে না, কারণ হলো আমি islam মেনে চলি, গান বাজনা করা পছন্দ করব না, তোমার এটা করলে হবে না, আমি আমার বাড়িতে দশটার ভেতরে ফিরতে হবে, তার বেশি ফিরলে গেট আর খুলবে না।
আছে। আমার বাড়ি থাকতে গেলে তোমাকে বেশি চলবে না, কারণ হলো আমি islam মেনে চলি, গান বাজনা করা পছন্দ করবো না, তোমার এটা করতে হবে না, আমি আমার বাড়িতে দশটার ভিতরে ফিরতে হবে, তার বেশি ফিরলে গেট আর খুলবে না।
বলুন তো দেখি এইরকম সত্য আছে না নাই?
বলুন তো দেখি এইরকম শর্ত আছে না নাই?
এরকম সত্য আছে না নাই?
এরকম শর্ত আছে না নাই?
বলুন তো দেখি, এই সত্যগুলো দেওয়ার পরে যদি কোনো ভাড়াটিয়া মালিকের কথা অমান্য করে, বাড়ির মালিক কি ভাড়াটিয়াকে রাখবে?
বলুন তো দেখি, এই শর্তগুলো দেওয়ার পরে যদি কোনো ভাড়াটিয়া মালিকের অমান্য করে, বাড়ির মালিক ভাড়াটিয়াকে রাখবে রাখবে।
রাখবে। তাহলে দুনিয়ার জমিনে সামান্য দুই তলা পাঁচতলা একতলা টিন শেডের বাড়ি মালিক হওয়ার পরে যদি আপনার বাড়ির ভাড়াটিয়া আপনার কথা না শুনলে আপনি বাহির করে দেন, তামাম দুনিয়ার মালিক আল্লাহ।
তাহলে দুনিয়ার জমিনে সামান্য তলা পাঁচতলা একতলা বাড়ি মালিক হওয়ার পরে যদি আপনার বাড়ির ভাড়া
আল্লাহ দুনিয়ায় থাকতে গেলে আল্লাহর আইন মানার দরকার আছে না?
দরকার আছে না?
আল্লাহ দুনিয়ায় আল্লাহর আইন মানবেন না, আল্লাহ দুনিয়ায় থাকার অধিকার আপনার নাই, ঠিক কিনা বল?
আল্লাহ দুনিয়ায় আল্লাহর আইন মানবেন না, আল্লাহ দুনিয়া থেকে আপনার নাই, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব?
আল্লাহকে বিনা প্রশ্নে কেন আমরা মানব?
তার দুই নাম্বার কারণ হলো, বলুন তো দেখি সমস্ত ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে বিশ্বাস হয়?
তার দুই নাম্বার কারণ হলো, বলুন দেখি সমস্ত ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে বিশ্বাস হয় হয়।
হয়। আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আমি এমন এক আল্লাহ যে আল্লাহর হাতে রয়েছে সব ক্ষমতা।
আল্লাহ বলছে আমি এমন এক আল্লাহ যে আল্লাহ হাতে রয়েছে সব ক্ষমতা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন আমাদের সমাজে যার কাছে ক্ষমতা থাকে তার কাছে মানুষ যায়, যায় কি যায় না?
দেখবেন আমাদের সমাজে যার কাছে ক্ষমতা থাকে তার কাছে যায় কি যায় না।
এখান থেকে এক বছর আগে বা এক বছর চার মাস আগে আমরা বিপদে পড়লে, মুসিবতে পড়লে পুলিশ তো ধরত কোনো হিসাব নাই।
এখান থেকে এক বছর আগে বা এক বছর চার মাস আগে আমরা বিপদে পড়লে পুলিশ তো ধরতো কোনো হিসাব না।
এই বিপদে পড়লে আমরা যেতাম কার কাছে?
এই বিপদে পড়লে আমরা যেতাম কার কাছে?
যারা ধরাই দিত আমরা আবার তাদের কাছে উঠতাম, যে কারণ হলো তা ওরাই আবার মাতব্বাস ছিল, ঠিক কিনা বলেন?
যারা ধরাই দিত আমরা আবার তাদের কাছে উঠতাম যে, কারণ হলো ওরাই আবার মাতব্বর ছিল, ঠিক কিনা বলুন তো দেখি, কালের পরিক্রমায় তারা কি আজকে ক্ষমতায় আছে?
বলুন তো দেখি, কালের পরিক্রমায় তারা কি আজকে ক্ষমতায় আছে? আছে। এলাকায় দু একটা কুকুর কুকুর কুত্তা পাওয়া যায়, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
আছে। এলাকায় দু একটা পাওয়া যায়, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
অন্যায় যারা করেছে একদিন বিচার হবে, ঠিক কিনা বলেন?
অন্যায় যারা হবে, ঠিক কিনা বলেন?
যারা ঘুরতেছে তোমাদেরও বিচার হবে, ঠিক কিনা বলেন?
হবে, ঠিক কিনা বলেন?
তাহলে বোঝা গেল ক্ষমতা যেদিকে থাকে আমাদের খাসলাত হলো আমরা সেদিকে যাই।
তাহলে বোঝা গেল ক্ষমতা যেদিকে থাকে আমাদের খাসলাত হলো আমরা সেদিকে।
আজকে আমরা বিপদে পড়লে কি আর তাদের কাছে যাই?
আজকে আমরা বিপদে পড়লে তাদের কাছে যাই, যাই কাদের কাছে?
যাই কাদের কাছে? যাই আমার আমার প্রিয় ভাই, বড় ভাই নুরুজ্জামান লালটুর কাছে, ঠিক কিনা বলেন?
যাই আমার ভাই ভাই কাছে, ঠিক কিনা?
আমরা যাই মওদুদি চাচার কাছে, আমরা যাই মেম্বার সাহেবের কাছে।
আমরা যাই চাচার কাছে, আমরা যাই মেম্বার সাহেবের কাছে।
কারণ হলো আজকে যাদের ক্ষমতা এক বছর আগে ছিল আজকে আর নাই।
কারণ হলো আজকে যাদের ক্ষমতা এক বছর আগে ছিল আজকে আর নাই।
এবার বলুন তো দেখি, আজকে যাদের ক্ষমতা আছে আগামীকাল থাকবে এমন কোনো গ্যারান্টি আছে?
এবার বলুন তো দেখি, আজকে যাদের ক্ষমতা আছে আগামীকাল থাকবে গ্যারান্টি আছে?
আজকে যাদের ক্ষমতা আছে আগামীকাল থাকবে না, যাদের ক্ষমতা ছিল আজকে নাই।
আজকে যাদের ক্ষমতা আছে থাকবে না,
তাহলে বোঝা গেল মানুষের ক্ষমতা স্থায়ী না অস্থায়ী?
নাই। তাহলে বোঝা গেল মানুষের স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী না অস্থায়ী?
স্থায়ী না অস্থায়ী?
এই বাংলার জমিনে মুজিবার ক্ষমতাই ছিল, আজকে নাই।
এই বাংলার ক্ষমতায় ছিল আজকে নাই, ক্ষমতায় ছিল আজকে নাই, ক্ষমতা ছিল আজকে নাই,
ফেরাউন ক্ষমতায় ছিল, আজকে নাই। নমরুদ ক্ষমতা ছিল, আজকে নাই। মুজিবাদ ছিল, জিয়াউর রহমান ছিল, এরশাদ ছিল, হাসিনা ছিল, সব চলে গিয়েছে।
চলে গিয়েছে।
কিন্তু বলুন তো দেখি, আমার আল্লাহ কি ক্ষমতা থেকে চলে গিয়েছে?
কিন্তু বলুন তো দেখি, আমার আল্লাহ থেকে চলে গিয়েছে গিয়েছে।
গিয়েছে। তাহলে সেই আল্লাহর আইন মানার দরকার আছে না নাই?
তাহলে সেই আল্লাহর আইন দরকার আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
বোঝা গেল তো আল্লাহর আইন কেন মানবো?
বোঝা গেল তো আল্লাহর আইন কেন মানবো?
পারবো তো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ।
এবার বলুন তো দেখি, আমি আমি লম্বা করতে চাই না, এ এর পয়েন্টটা বলুন তো দেখি, আমরা আল্লাহর প্রত্যেকটা আইনকে মানতে পারছি?
এবার বলুন তো দেখি, আমি আমি লম্বা করতে চাই না, এই পয়েন্টটা বলুন তো দেখি, আমরা আল্লাহর আইনকে মানতে পারছি?
পারছি?
পারছি।
আল্লাহর আইন মানা তো দূরের কথা, আল্লাহর আইন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে আমরা পছন্দ করি না।
আল্লাহর আইন মানা তো দূরের কথা, আল্লাহর আইন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে আমরা পছন্দ করি না।
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না না?
আচ্ছা বলুন তো দেখি, যে ব্যক্তি, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বক্তা এদিকে, বলুন তো দেখি, আমাদের সমাজে যে ব্যক্তি নামাজ পড়ে না, ওকে যখন নামাজের দাওয়াত দেওয়া হয়, ওই ব্যক্তি কি বলে যে নামাজ ভালো না, নামাজ পড়বো না?
আচ্ছা বলুন তো দেখি, যে ব্যক্তি আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বক্তা এদিকে, বলুন তো দেখি, আমাদের সমাজে যে ব্যক্তি নামাজ পড়ে না, ওকে যখন নামাজের দাওয়াত দেওয়া হয়, ওই ব্যক্তি বলে যে নামাজ ভালো না, নামাজ পড়বো না বলে, বরং বলে যে নামাজ পড়তে পারছি না, এটা আমার ব্যর্থতা।
বলে? বরং বলে যে নামাজ পড়তে পারছি না, এটা আমার ব্যর্থতা। বলে কি বলে না?
বলে কি বলে না?
বক্তা ওখানে যান, ওই যে বক্তার ভাইরা ভাই পিছনে, ওই যে পিছনে গাড়ি, একটু যান। তাহলে বলুন তো দেখি, জি
তাহলে বলুন তো দেখি,
না না আমি চিনি। আমার ভাইরা, আমার যে কথা বলছিলাম, কি বলছিলাম যেন, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কিন্তু বলবে না যে নামাজ পড়ি, নামাজ ভালো না, এ কথাকে বলবে বলবে।
যে কথা বলছিলাম, কি বলছিলাম, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কিন্তু বলবে না যে নামাজ পড়ি, নামাজ ভালো না, এ কথা কি বলবে?
যে ব্যক্তি রমজান মাসে রোজা থাকে না, আপনি যখন ওই ব্যক্তিকে বলবেন ভাই রোজা কেন থাকো না, ও ব্যক্তি বলবে ভাই রোজা থাকা উচিত, থাকতে পারছি না, কারণ হলো আমার গ্যাস্ট্রিকের ব্যায়াম।
বলবে। যে ব্যক্তি রমজান মাসে রোজা থাকে না, আপনি যখন ওই ব্যক্তিকে বলবেন ভাই রোজা থাকো না, ও ব্যক্তি বলবে ভাই রোজা থাকা উচিত, থাকতে পারছি না, কারণ আমার গ্যাস্ট্রিকের ব্যায়াম।
আসতে বলবে না, এরকম রোগী আছে না নাই?
আসতে বলবে না, এরকম রোগী আছে না নাই?
তো বোঝা গেল নামাজ না পড়লেও সে অস্বীকার করে না, রোজা না রাখলেও অস্বীকার করে না।
বোঝা গেল নামাজ না পড়লেও সে অস্বীকার করে না, রোজা না রাখলেও অস্বীকার করে না।
বলুন তো দেখি এবার আল্লাহর আরেকটা বিধান আছে জাকাত, এই জাকাত কি সবাই পছন্দ করে?
বলুন তো দেখি এবার আল্লাহর আরেকটা বিধান আছে যাকাত, এই যাকাত সবাই পছন্দ করে করে করে।
করে করে। যার সত্তর হাজার টাকা হয়, এক লাখ টাকা হয়, সে ব্যক্তি বারবার শোনে হুজুর জাকাত দেবো কয় টাকা, কিন্তু ওই ব্যক্তির যখন টাকা হয়ে যায় এক কোটি, ও আর শোনেও না, ও আর জাকাত দেয় না, জাকাতের কথা শুনলে রাগ হয়, এরকম মানুষ আছে না নাই?
যার সত্তর হাজার টাকা হয়, এক লাখ টাকা হয়, সে ব্যক্তি বারবার শুনে যাকাত দেবো কয় টাকা, কিন্তু ওই ব্যক্তির যখন টাকা হয়ে যায় এক কোটি, আর শুনেও না, যাকাত দেয় না, যাকাত রাগ হয়, এরকম মানুষ আছে না নাই?
এবার বলুন তো দেখি আমাদের সমাজে বোনের সম্পত্তি ভাগ দিতে হবে বাবার, বাবা রেখে যাওয়া সম্পত্তি বোন এবং ভাইকে ভাগ দিতে হবে, এই আইনটা কার?
এবার বলুন তো দেখি আমাদের সমাজে বোনের হবে বাবা, বাবা রেখে যাওয়া সম্পত্তি বোন দিতে হবে, এই আইনটা এই আইনটা কার?
এই আইনটা কার? ভাইয়ের বাবার সম্পত্তি বোনকে যেতে যে কলিজা ছেড়ে যায়, এরকম কিছু কুলাঙ্গার মার্কা নামাজি, কুলাঙ্গার মার্কা রোজাদার ভাই আমাদের সমাজে আছে না নাই?
ভাইয়ের বাবার সম্পত্তি যেতে যে যা ছেড়ে যায়, এরকম কিছু কুলাঙ্গার মার্কা নামাজি, কুলাঙ্গার মার্কা ভাই আমাদের সমাজে আছে না না?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
হ্যাঁ যান একটু দেখেন, এগিয়ে যান। জি, তাহলে যে কথা বলছিলাম, এরকম ভাই আছে যে ভাই বোনকে সম্পত্তি দিতে চায় না, কিন্তু বলুন তো দেখি সম্পত্তি দিতে হবে, এই আইনটা কার?
তাহলে যে কথা বলছিলাম, এরকম ভাই আছে যে ভাই বোনকে সম্পত্তি দিতে চায় না, কিন্তু বলুন দিতে হবে, এই আইনটা কার?
এবার বলুন তো দেখি আল্লাহ দুনিয়ায় আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, আল্লাহর আইন দ্বারা ইউনিয়ন পরিষদ চলবে, আল্লাহর আইন দ্বারা কোর্ট চলবে, পার্লামেন্ট চলবে, এই আইনটা কার?
এবার বলুন তো দেখি, আল্লাহ দুনিয়ায় আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, আল্লাহর আইন দ্বারা ইউনিয়ন পরিষদ চলবে, আল্লাহর আইন দ্বারা কোর্ট চলবে, আইনটা কার?
আসতে বলবেন না, আইনটা কার? এই আইন কি সবাই আমরা মন থেকে মানতে পারছি?
আইনটা কার? এই আইন কি সবাই আমরা মন থেকে মানতে পারছি?
পারছি।
পারছি।
বরং যারা আইনের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের মায়ের আছে না নাই?
বরং যারা আইনের কথা বলে, ইসলামের কথা বলে, তাদের মায়ের আছে না নাই?
আসতে বলবেন না, মায়ের আছে না নাই?
মায়ের আছে না নাই?
আমরা প্রস্তুত, আমরা মায়ের খেতে প্রস্তুত, ঠিক কিনা বলেন?
আমরা মায়ের ঠিক কিনা বলেন?
আমাদের মায়ের খাবো ষাট বছর, চল্লিশ বছর, ঠিক কিনা বলেন?
আমাদের মায়ের খাবো ষাট বছর, চল্লিশ বছর, ঠিক কিনা বলেন?
আমরা মারতে পারবা, কিন্তু আমাদের মারার পরে তোমাদের অনন্তকাল জাহান্নাম আছে না নয়?
আমরা আমাদের মারতে পারবা, কিন্তু আমাদের মারার পরে জাহান্নাম আছে না নাই?
হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?
হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?
জুলুমের হিসাব দুনিয়ায় হবে, আখেরাতে হবে কি হবে না?
জুলুমের হিসাব দুনিয়ায় হবে, আখিরাতে হবে কি হবে না?
আসতে বলবেন, হবে কি হবে না?
হবে কি হবে না?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহে তাকবীর।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহে তাকবীর।
ফিংড়িবাসীর পক্ষ থেকে পছন্দ করে না, ঠিক কিনা বলেন?
পক্ষ করে না, ঠিক কিনা?
দেখবেন যে ব্যক্তি islam প্রতিষ্ঠা হোক, এই এই আইনটা মন থেকে মানতে পারে না, এই ব্যক্তি দেখেন দেখেন বলবে যে আমি আল্লাহর নবীকে মানি, আল্লাহকে মানি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, এটাই তো islam, বলে কি বলে না?
দেখবেন যে ব্যক্তি islam প্রতিষ্ঠা হোক, এই এই আইনটা মন থেকে মানতে পারে না, এই ব্যক্তি দেখেন বলবে যে আমি আল্লাহর নবীকে মানি, আল্লাহকে মানি, আমি নামাজ পড়ি, রোজা রাখি, এটাই তো islam, বলে কি বলে না?
কিন্তু আল্লাহর দুনিয়া আল্লাহর আইন, আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, দিন চলবে, রাষ্ট্র চলবে, এটা প্রত্যাখ্যান করলে তুমি নামাজি হতে পারো, তোমার নাম আব্দুর রহমান হতে পারে, তোমার নাম আব্দুর রহিম হতে পারে, রহিম হতে পারে।
আল্লাহর আইন দ্বারা সমাজ চলবে, দিন চলবে, রাষ্ট্র চলবে, এটা প্রত্যাখ্যান করলে তুমি নামাজ পারো, হতে পারে।
চাচা।
লোকজন কম কেন? এবার ভাই সামনে আসেন, ওই ওই মাসুদ পশু পাশে নিয়ে চেয়ার আছে, আসেন আসেন আসেন।
জি না, কণ্ঠ তো ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না, কথা বলতে পারছি না মোটে। সেদিন ওই সেদিন
এইটা তোমার বাড়ির দিকটা একটু কাজ করা
সেদিন ওই বাতাস লেগে বাতাস লেগে গলায় কোনো সেফটি ছিল না।
মাইক আওয়াজ আসেনি
জি না, শোনো সমস্যা
দেখেন, মাইক এসে ওটা সাউন্ড নেই,
না, মাইক মাইক অন করতে পারছে না মোটে।
টানছে না,
জি,
দিচ্ছে দিচ্ছে সব চলছে, মাইক চলছে, মাইক কানেকশন হচ্ছে না।
কিন্তু সবগুলো বাদ দিয়ে আল্লাহর নবীকে কেন আমরা মানব?
সবগুলো বাদ দিয়ে আল্লাহর নবীকে কেন আমরা মানবো?
তার কারণ হলো আল্লাহর নবীর চরিত্রটা এমন চরিত্র ছিল যে চরিত্রটা ভিতরে একরকম বাহিরে একরকম এমন ছিল ছিল যেটা বাহিরের সেটা ভিতরে, সুবহানাল্লাহ বলেন।
তার কারণ হলো আল্লাহর নবীর চরিত্রটা এমন চরিত্র ছিল যে চরিত্রটা ভিতরে একরকম বাহিরে একরকম এমন ছিল ছিল যেটা বাহিরের সেটা ভিতরে, সুবহানাল্লাহ বলে।
কিন্তু আমাদের সমাজে এমন নেতা দেখি যে নেতার চরিত্র ভিতরে একরকম বাহিরে আর একরকম হয় কি হয় না?
কিন্তু আমাদের সমাজে এমন নেতা দেখি যে নেতার চরিত্র ভিতরে একরকম বাহিরে আর একরকম হয় কি হয় না?
আসতে বলবেন না, হয় কি হয় না?
আসতে বলবেন হয় কি হয় না?
ঘরের ভিতরে একরকম হয়, বাহিরে একরকম হয়, স্টেজের নিচে একরকম হয়, স্টেজের উপরে আর এক রকম হয়।
ঘরের ভিতরে একরকম হয়, বাহিরে একরকম হয়, স্টেজের নিচে একরকম হয়, স্টেজের হয়, আবার যায় কর্মীর সঙ্গে একরকম হয়, বাড়ি গিয়ে আবার রাত্রে আর এক রকম হয়।
আবার দেখা যায় কর্মীর সঙ্গে একরকম হয়, বাড়ি যেয়ে আবার রাত্রে আর এক রকম হয়। হয় কি হয় না?
হয় কি হয় না?
এমন নেতা আমাদের সমাজে আছে না নাই?
এমন নেতা আমাদের সমাজে আছে না নাই?
স্টেজে ওটা বক্তব্য দেয় যে আমি কিছু চুরি করিনি।
স্টেজে উঠে বক্তব্য দেয় যে আমি কিছু চুরি করি, কি করিনি, চুরি করিনি।
কি করিনি? চুরি করিনি। আবার ওই নেতার বাড়ির থেকে চাউলের বস্তা উদ্ধার হয় কি হয় না?
আবার ওই নেতার বাড়ি থেকে চাউলের বস্তা উদ্ধার হয় কি হয়?
হয়। তাহলে যে নেতার চরিত্র ঢাকা থাকবে, কিছু উন্মুক্ত থাকবে, আবার কিছু ঢাকা থাকবে, এই নেতাকে মুমিন মানতে পারবে?
হয়। তাহলে যে নেতার চরিত্র ঢাকা থাকবে, কিছু উন্মুক্ত থাকবে, আবার কিছু ঢাকা থাকবে, এই নেতাকে মুমিন মানতে পারবে?
পারবে। আল্লাহর নবীকে কেন আমরা মানব?
পারবে। আল্লাহর নবীকে কেন আমরা মানবো?
তার দুই নাম্বার কারণ হলো আল্লাহর নবী তার জীবনে কখনো মিথ্যা বলে নাই।
তার দুই নম্বর কারণ হলো আল্লাহর নবী তার জীবনে কখনো মিথ্যা বলে নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলেছেন বলেছেন আমার ভাইরা, আল্লাহর নবী বাদে এমন কোনো আদর্শ দেখাতে পারবেন না যে আদর্শ মিথ্যা বলে নাই, এমন কোনো আদর্শ দেখাতে পারবেন না।
বলেছেন বলেছেন আমার ভাইরা, আল্লাহর নবী বাদে এমন কোন আদর্শ দেখাতে পারবেন না যে আদর্শ মিথ্যা বলে নাই, এমন কোন আদর্শ দেখাতে পারবেন না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে কেন আমরা মানব?
আল্লাহর নবীকে কেন আমরা মানবো?
তার তিন নম্বর কারণ হলো আল্লাহর নবী এমন একজন নবী ছিলেন যিনি নেতা এবং কর্মীদের মাঝে সমতা বাস্তবায়ন করেছিলেন।
তার তিন নম্বর কারণ হলো আল্লাহর নবী এমন একজন নবী ছিলেন যিনি নেতা এবং কর্মীদের মাঝে সমতা বাস্তবায়ন করেছিলেন।
নেতা যতটুকু পাবে কর্মী ততটুকু পাবে, নেতা আঙ্গুর পাবে, পলোয়া পাবে, কোরমা পাবে, আর ওই কর্মী নেতা ওইগুলো পাবে, আর কর্মীরা পানি পাবে আর খিচুড়ি পাবে।
নেতা যতটুকু পাবে কর্মী ততটুকু পাবে, নেতা আঙ্গুর পাবে, কমলা পাবে, পাবে, আর ওই নেতা ওইগুলো পাবে, আর কর্মীরা পানি পাবে আর খিচুড়ি পাবে।
এই আদর্শ আল্লাহর নবী কখনো শেখান নাই, ঠিক কিনা বলেন?
এই আদর্শ আল্লাহর নবী কখনো শেখান নাই, ঠিক কিনা বলে?
কিন্তু গত পনেরো বছর দেখছি কিনা আমরা?
কিন্তু গত পনেরো বছর দেখছি কিনা আমরা?
দেখছি না? চোখটা খোলেন, অন্তরের চোখটা দিয়েই দেখেন, আমরা অসংখ্যবার দেখেছি।
দেখছি না? চোখটা খোলেন, অন্তরের চোখটা দিয়ে দেখেন, আমরা অসংখ্যবার দেখেছি।
আমার ভাইরা, সর্বশেষ কথা হলো আল্লাহর নবীর এই চরিত্রটা আমাদের মানার দরকার আছে না নাই?
আমার ভাইরা, সর্বশেষ কথা হলো আল্লাহর নবীর এই চরিত্রটা আমাদের মানার দরকার আছে না নাই?
শুধু শুনলাম, আমি শুনলাম, আমি বললাম, আপনাদের কাঁদাতেও পারি সে আওয়াজ আমি জানি, আবার আপনাদের হাসাতেও পারি সে আওয়াজও আমি জানি, কিন্তু এটা বলে তো কোনো লাভ নাই।
শুধু শুনলাম, আমি শুনলাম, আমি বললাম, আপনাদের কাঁদাতেও পারি, সে আওয়াজ আমি জানি, আবার আপনাদের হাসাতেও পারি, সে আওয়াজ আমি জানি, কিন্তু এটা বলে কোনো লাভ নাই।
আপনাদের হাসিয়ে কাঁদিয়ে এটা কোনো লাভ নাই, বরং যদি কিছু না বুঝতে পারি, কিছু না জানতে পারি, এই ওয়াজ বলেও লাভ নাই, এই ওয়াজ করেও লাভ নাই, ঠিক কিনা বলেন?
আপনারা হাসিয়ে কাঁদিয়ে এটা কোনো লাভ নাই, বরং যদি কিছু না বুঝতে পারি, কিছু না জানতে পারি, এই ওয়াজ বলেও লাভ নাই, ওয়াজ করেও লাভ নাই, ঠিক কিনা বলেন?
সর্বশেষ কথা হলো দুইটা গল্প বলবো, বলে শেষ করবো ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা হলো দুইটা গল্প বলে শেষ করবো ইনশাআল্লাহ।
আমার হয়তো দুইটা মিনিট সময় বেশি লাগবে ইনশাআল্লাহ।
আমার হয়তো দুইটা মিনিট সময় বেশি লাগবে ইনশাআল্লাহ।
এক নম্বর গল্প হলো, বলুন তো দেখি আমরা আল্লাহর নবীকে ভালোবাসি কিনা?
এক নম্বর গল্প হলো, বলুন তো দেখি আমরা আল্লাহর নবীকে ভালোবাসি কিনা?
ভালোবাসি? মুখে মুখে, মুখে মুখে, অন্তরে, অন্তর দিয়ে বাসতে হবে, কিন্তু কাজের মাধ্যমে বাসতে হবে।
ভালোবাসি? মুখে মুখে, মুখে মুখে, অন্তরে, অন্তর দিয়ে বাসতে হবে, কিন্তু কাজের মাধ্যমে বাসতে হবে।
কি বাসতে হবে?
কি বাসতে হবে?
কাজের মাধ্যমে। এক নম্বর উদাহরণ দেখবেন, একজন আল্লাহর ওলি তিনি তার কিতাবে একটা উদ্ধৃত দিয়েছেন, সেটা হলো লাইলি এবং মজনুর প্রেম কাহিনী তিনি বলেছেন।
কাজের মাধ্যমে। এক নম্বর উদাহরণ দেখবেন, একজন আল্লাহর ওলি তিনি তার কিতাবে একটা উদ্ধৃত দিয়েছেন, সেটা হলো লাইলি এবং কাহিনী তিনি বলেছেন।
এখানে ভালো করে বুঝবেন, আমরা জানি লাইলি এবং মজনু, মজনু লাইলিকে প্রচণ্ড রকম ভালোবাসত।
ভালো করে বুঝবেন, লাইলি এবং মজনু, মজনু লাইলিকে প্রচন্ড রকম ভালোবাসত।
এখন বেকায়দা হলো লাইলি মজনুকে ভালোবাসে না।
এখন বেকায়দা হলো লাইলি মজনুকে ভালোবাসে।
এখন মজনু এই মনে দুঃখে কষ্টে এলাকা ছেড়ে বনে চলে গেছে।
এখন মজনু এই মনে দুঃখে কষ্টে এলাকা ছেড়ে বনে চলে গেছে।
কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে?
বনে চলে গেছে। বনে যাওয়ার পরে তার খাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই, গোসল নাই, তার জবান দিয়ে শুধুমাত্র বের হয় লাইলি লাইলি আর লাইলি।
বনে চলে গেছে। বনে যাওয়ার পরে তার খাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই, গোসল নাই, তার জবান দিয়ে শুধুমাত্র বের হয় লাইলি লাইলি আর লাইলি।
এখন এলাকার এক মানুষ শিকার করতে যেয়ে দেখে, আমার দিকে তাকান, শিকার করতে যেয়ে দেখে যে বনের ভিতরে একটা মানুষ আছে, যে মানুষের মুখে অন্য কোনো কথা নাই, একটাই কথা, সেটা লাইলি আর লাইলি।
এখন এলাকার এক মানুষ শিকার করতে যেয়ে দেখে, আমার দিকে তাকান, শিকার করতে যেয়ে দেখে যে বনের ভিতরে একটা মানুষ আছে, যে মানুষের মুখে অন্য কোনো কথা নাই, একটাই কথা, লাইলি আর লাইলি।
ও চিনতে পারছে যে এ হলো সেই লাইলির মজনু।
চিনতে পারছে যে এ হলো সেই লাইলির মজনু।
এখন ওই ব্যক্তি বাড়িতে এসে, এলাকায় এসে লাইলির কাছে যেয়ে বলছে, শোনো, তুমি তো মজনুকে ভালোবাসো না, আমি জানি, কিন্তু অন্তত তোমার মজনুর জন্য কিছু করা উচিত।
এখন ওই ব্যক্তি বাড়িতে এসে, এলাকায় এসে লাইলির কাছে ভালোবাসো না, আমি জানি, কিন্তু অন্তত তোমার কিছু করা উচিত, কারণ তোমার ভালোবাসায় অন্ধ হয়ে সে মারা যাচ্ছে, মরণ যাত্রী হয়েছে, তোমাকে বাঁচাতে হবে, একটু দেখার দরকার।
কারণ হলো তোমার ভালোবাসায় অন্ধ হয়ে সে মারা যাচ্ছে, মরণ যাত্রী হয়েছে, তোমাকে বাঁচাতে হবে, তাকে একটু দেখার দরকার। এখন লাইলি তাকে ভালো না বাসলেও মনে একটু প্রেম জাগলো।
এখন লাইলি তাকে ভালো না বাসলেও মনে একটু প্রেম জাগলো।
এই প্রেমের টানে লাইলি বলছে শোনো, তার বাড়ির চাকরকে ডাকছে, ডেকে বলছে শোনো, আগামীকাল সকালবেলা আমার গোয়াল ঘর থেকে দুধ দহন করে এক পেয়ালা করে দুধ আমার আমার ওই যে যে মজনু আমাকে ভালোবাসে ওই মজনুকে তুমি খাওয়ায় আসবে।
এই প্রেমের লাইলি বলছে শোনো, তার বাড়ির চাকরকে ডাকছে, ডেকে বলছে শোনো, আগামীকাল সকালবেলা আমার গোয়াল ঘর থেকে দুধ দহন করে এক পেয়ালা করে দুধ আমার আমার ওই যে যে মজনু আমাকে ভালোবাসে তুমি খাওয়ায় আসবে।
এখন এই কথা যখন ওই বাড়ির চাকরকে লাইলি বলছে, এই কথা বাড়ির পাশ থেকে, বাড়ির সাইডের দেয়ালের পাশ থেকে এক ডিজিটাল শয়তান কথাটা শুনে ফেলছে।
এখন এই কথা যখন ওই বাড়ির চাকরকে লাইলি বলছে, এই কথা বাড়ির পাশ থেকে, বাড়ির সাইডের দেয়ালের পাশ থেকে ডিজিটাল শয়তান কথাটা শুনে ফেলছে।
সে চিন্তা করছে, হায় রে, লাইলি মজনুর জন্য দুধ পাঠাবে, কিন্তু এ দুধ জায়গা পর্যন্ত যাব না, তার ভিতরে কৌশল করে আমি খেয়ে ফেলাবো।
সে চিন্তা করছে, হায় রে, লাইলি মজনুর জন্য দুধ পাঠাবে, কিন্তু জায়গা পর্যন্ত যাব না, তার ভিতরে কৌশল করে আমি খেয়ে ফেলাবো।
এখন পরের দিন সকালবেলা যখন দুধ দহন করে ওই বোনের দিকে যাচ্ছে, ওই যে মজনু, ওই যে ভুয়া লোক, যে ভুয়া লোক দুধ খাওয়ার জন্য পরিকল্পনা করেছে, ও ও ব্যক্তি ভুয়া মজনু সাজে বোনের একটা সাইডে যেয়ে তসবি গুনতেছে আর বলতেছে লাইলি লাইলি আর লাইলি।
এখন পরের দিন সকালবেলা দহন করে বোনের দিকে যাচ্ছে, ওই যে ওই যে ভুয়া লোক, যে ভুয়া লোক দুধ খাওয়ার জন্য পরিকল্পনা করেছে, ও ও ব্যক্তি ভুয়া মজনু সেজে বোনের একটা সাইডে যে তসবি গুনতেছে আর বলতেছে লাইলি লাইলি আর লাইলি।
এখন বাড়ির চাকর চিন্তা ভাবনা না করে ওর হাতে দুধের পেয়ালা দেয় আর ও দুধের পেয়ালা দুধ খায়।
এখন বাড়ির চাকর চিন্তা ভাবনা না করে ওর হাতে দুধের পেয়ালা দেয় আর ও দুধের পেয়ালা দুধ খায়।
এভাবে এক মাস যখন হয়ে গেল, লাইলির একটু সন্দেহ হলো, আমি শুনতাম আমার আমার মজনু অনেক বনের গহীনে, কিন্তু এ আমার বাড়ির চাকর যায় আর আসে, একটু পরীক্ষা করার দরকার আছে না নাই?
এক মাস যখন হয়ে গেল, লাইলির একটু সন্দেহ হলো, আমি শুনলাম আমার আমার গহীনে, কিন্তু এ আমার বাড়ির যায় আর আসে, পরীক্ষা করার দরকার আছে না?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
লাইলি এবার বাড়ির চাকরকে ডেকে বলছে, শোনো, আগামীকাল তুমি আমার মজনুর কাছে যাবা, কিন্তু দুধ আর নিবা না, বাটি নিবা কিন্তু কি নিবা না, দুধ নিবা না।
লাইলি এবার বাড়ির চাকরকে ডেকে বলছে, শোনো, আগামীকাল তুমি আমার মজনুর কাছে যাবা, দুধ আর নিবা না, বাটি নিবা কিন্তু কি নিবা না, দুধ নিবা না।
দুধের পরিবর্তে তুমি ওই বাটির ভিতরে একটা নিবা চাকু বা ছুরি নিবা।
দুধের পরিবর্তে তুমি ওই বাটির ভিতরে একটা নিবা চাকু বা ছুরি নিবা।
কি নিবা?
কি নিবা?
ছুরি নিবা। ছুরি নিয়ে যেয়ে বলবা যে তোমার লাইলি প্রচণ্ড অসুস্থ, তার রক্তের প্রয়োজন, রক্ত দাও, তোমার শরীর থেকে ছাড়া অন্য কোথাও রক্ত নেবে না, রক্ত দাও।
ছুরি নিবা। ছুরি নিয়ে যেয়ে বলবা যে তোমার লাইলি প্রচন্ড অসুস্থ, তার রক্ত দাও, তোমার শরীর থেকে ছাড়া অন্য কোথাও রক্ত নেবে না, রক্ত দাও।
এখন কথা মতো বাড়ির চাকর যখন বোনের দিকে যাচ্ছে বাটি নিয়ে, বাটি ঢেকে নিয়ে যাচ্ছে, তো ওই ভুয়া মজনু, যে মজনু দুধ খাওয়ানো মজনু, ও মোটামুটি একটু পাশে যে প্রতিদিন যেখানে বসে ওইখানে যে বলা শুরু করছে লাইলি লাইলি লাইলি।
এখন কথা মতো বাড়ির চাকর যখন বোনের দিকে যাচ্ছে বাটি নিয়ে, বাটি ঢেকে নিয়ে যাচ্ছে, তো ওই ভুয়া মজনু, যে মজনু দুধ খাওয়ানো মজনু, ও মোটামুটি একটু পাশে যে প্রতিদিন যেখানে বসে ওইখানে যে বলা শুরু করছে লাইলি লাইলি লাইলি।
এবার বাড়ির চাকর আর পিছপা না হয়ে ওর হাতে যখন ওই বাটিটা দিয়ে বলছে দাও এই বাটি নাও, এখন খুলে দেখে আজকে অন্য দিন দুধ রয়েছে, কিন্তু আজকে কি আছে, আজকে কি আছে?
এবার বাড়ির চাকর আর পিছপা হয়ে ওর হাতে যখন ওই দিয়ে দাও, এই বাটি নাও, এখন খুলে দেখে আজকে অন্য দিন দুধ রয়েছে, কিন্তু আজকে কি আছে, আজকে কি আছে?
আর হবে না।
আর
আর নিয়েছে।